সহজ পথে তুমি আমার সাথে দেখা করতে আসবে না, তাই বাঁকা পথে তোমাকে আনার ব্যবস্থা করেছি।
আসলে আপনার অন্তরটাই কালো, তাই ভালো কোনো চিন্তা ভাবনা আপনার মাথায় আসে না। আপনি আমার হবু সম্বন্ধী, তাই আমাকে হবু বোন জামাইয়ের সম্মানে খবর দিলে আনন্দে হাসতে হাসতে আমি এখানে চলে আসতাম।
Shut up! আমার বোন প্রতিদিন যে পিকদানিতে থুতু ফেলে, সেই পিকদানির মূল্য তোমার নেই।
থাকবে কি করে? কারণ আপনার বোন আমাকে তার মনের ফুলদানিতে সাজিয়ে রেখেছে, যা আপনার যশ, খ্যাতি, ধন সম্পদের চেয়ে অনেক বেশি মূল্যবান।
ওর কথা শুনে মাথা গরম হয়ে যাচ্ছে।
আহ মতলব, স্টপ স্টপ। এই পৃথিবীতে মানুষ স্বার্থের জন্য সমস্ত কিছু করে। আমার বোনকে তুমি কোন স্বার্থের জন্য ভালোবেসেছো সেটা আমি খুব ভালো করেই জানি।
আচ্ছা, আপনি তো দেখছি জাদুমন্ত্র জানেন, আর না হয় আপনার উপর কোনো জিনের আছর আছে।
না, বুদ্ধিমানের জন্য বুদ্ধি যথেষ্ট। আমার বিশ্বাস তুমি বুদ্ধিমান। ব্রিফকেসটা খোলো, পুরো 50 লাখ নিয়ে চলে যাও, আর আমার বোনের জীবন থেকে চিরদিনের জন্য সরে যাও।
ও, তাহলে কিরণকে ভুলে যাওয়ার মূল্য 50 লাখ?
হ্যাঁ, 50 লাখ।
ঠিক আছে, তাহলে এই টাকা এখন আমার হয়ে গেল।
হ্যাঁ, তোমারই। যদি আরো চাও তাহলে চেকে সই করে দেবো, তুমি টাকা ভরে নিও।
এই 50 লাখ এক টাকা আমি আপনাকে দিচ্ছি মিস্টার জাফর চৌধুরী, শুধু কিরণের জন্য, যাতে ওর জীবনের সবকিছুর সিদ্ধান্ত নিজেই নিতে পারে, যেখানে আপনার কোনো হুকুম চলবে না।
খুব বেশি সাহসের বাহাদুরি দেখাচ্ছ তুমি, যে আমি এক তুড়িতে শেষ করে দিতে পারি।
তাহলে আঙুলে ঘি মেখে দেব, শত চেষ্টা করলেও তুড়ি বাজবে না। মিস্টার জাফর চৌধুরী, ভালো করে শুনে রাখুন, 50 লাখ আর 50 কোটি তো দূরের কথা, আমি পৃথিবীর সবকিছুর বিনিময়ে ওকে আমার জীবন থেকে হারাতে দেব না।
You rascal!
এই হাত চেক সাইন করার জন্যই রাখুন, তা না হলে এক হাতেই দুই কাজ সারতে হবে। আপনার আছে টাকার শক্তি আর আমার আছে ভালোবাসার শক্তি। তাই টাকার জোরে ওদের চাইতে আরো বেশি শক্তিশালী কাউকে দিয়ে চেষ্টা করে দেখুন কিরণের জীবন থেকে আমাকে সরাতে পারেন কিনা।
ও যে চ্যালেঞ্জ করে গেল, সেই চ্যালেঞ্জে জয়ী হতে না পারলে আমাদের কি অবস্থা হবে ভেবে দেখেছো?
আমি ভালোর ভালো, খারাপের খারাপ। আমার কাছে অন্যায়ের নাই কোনো মাফ। তাই যদি লোহা হয় আমি হব ইস্পাত, ওঝা হয়ে ভেঙে দেব ওর বিষ দাঁত।